যাও যাও যাও,
হ্যালো গাইস, আজকে আমরা দেখব সাফার যে লেয়ার মুরগি সেটার পরিচর্যা, সাফা কিভাবে মুরগিকে খাদ্য দেয় এবং কিভাবে পরিচর্যা নেয়।
ওই পাশে নিয়ে যাও,
তো চলুন দেখা যাক।
ওই সাইডে যাও।
তবে একটা কথা, সাফার জন্য কিন্তু একটা লাইক হতেই পারে।
ডাকো সবাইকে ডাকো,
এই মুরগিগুলোকে এইভাবে শাক, লতা পাতা, ঘাস এগুলো দিলেই ওনারা বেশ খুশি এবং খুব সুন্দর করে খায়। এতে করে হয় কি যে তা তাদের যে খাদ্য লাগে, দানাদার খাদ্য, সেই খাদ্যের খরচটা বাঁচে।
ওই ওইটাকে ডাকো, ওইটা ওইটাকে ডাকো।
প্লাস এই যে এইগুলো যদি খায় তাহলে এর যে পুষ্টি মান, পুষ্টিগুণ, সেটা সরাসরি মুরগি পাইল। এই মুরগিগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো একটানা আপনার প্রায় আড়াই বছর পর্যন্ত একটানা প্রতিদিনই ডিম দেয়।
এটা যাচ্ছে না, এটা
আর আমাদের যে দেশি মুরগিগুলো, এগুলো হচ্ছে দশটা বারোটা করে ডিম দিবে, ফের কিছুদিন দিবে না। কিন্তু এই মুরগিগুলো যদি আপনারা করতে পারেন একটানা আড়াই বছর পর্যন্ত মোটামুটি আশি পার্সেন্টের উপরে ডিম থাকে।
ওইটাকে নিয়ে আইসো তো, ওইটাকে ধরিয়ে এসো।
তো এই মুরগিগুলো যারা নিতে চান, যারা লাগবে, আমি এই মুরগিগুলোর ব্যবসা করি না, তবে এই মুরগিগুলোর যে পুলেট, যেটা সত্তর আশি দিন বয়স, সেটা মিলিয়ে দিতে পারবো। পাশাপাশি এর যে বাচ্চা, বাচ্চা ওইভাবে বড় করতে পারবেন না, এর বাচ্চাগুলো একটায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম, কিন্তু বাচ্চা বড় করাটাই ব্যাপার।
ওই তোমার কথা শুনতেছে না, ওইটা ওইটা ও কোনো কথা শুনতেছে না। হুম,
এই মুরগিগুলো একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন বয়সে এসে ডিম দেয়।
এগুলো ডিম দিবে না, এগুলো এগুলো ডিম দিবে না।
তো এই যারা করবেন, বাচ্চা থেকে বড় করবেন, এই যে ধৈর্যটুকু একসাথে এত দিন, এই ধৈর্যটুকু অনেকে ধরতে পারে না। তবে খুব একটা ভালো বিষয় হচ্ছে যে এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো, তেমন কোনো রোগ হয় না বললেই চলে।
বলো তো কখন ডিম দিবে?
আমি এগুলো যেগুলো করতেছি কোনো রকম মেডিসিনও খাওয়াই না, আর কোনো কিছু খাওয়া লাগে না, আছে এভাবে কোনো সমস্যা নেই।
কি হলো, ঘুম পাচ্ছে? এটা ধরে ডিমে বসে দাও। ওই যে এটা, এটা ডিম দেয়নি, এটা হ্যাঁ, ও ডিম দিচ্ছে না, ধরো।
সবগুলাই তো বড় হয়েই গেল এবং ডিম দিচ্ছে এখন প্রায় তেরোটা মতন করে সর্বোচ্চ ডিমও পাইছি আমি। চোদ্দোটা এখনো পাওয়া হয় নাই, তবে তেরোটা পাওয়া গেছে, চোদ্দোটা আছে মুরগি।
এখানে এখান যাবে, এখানে
ও কি ডিম দেবে? দিছে, ডিম দিছে, দিছে।
এখানে এখান কতটা ডিম দিল দেখলা? দেখলা কত ডিম দিল নিবাদা। কত পাতা আটটা, এটা ফাটা, এটা ফাটা।
কোথায় ফাটলো? হ্যাঁ, এটা ফাটলো কিভাবে?
এই যে এটা
ডিমগুলো অঠে রাখি নাই তোমার আম্মু। এটা যে ঠোক মারছে নাকি?
খা
এই যে এখানে আছে অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ, আমিও তো ভাঙে ফেলাইলাম। হুম,
তাল দেখি কতটা ভেঙে ফেলাইলাম, কতটা।
এই এইখানে আছে ডিমগুলো।
আমি খাবাই খাবো।
একই ডিম দিছে, ডিম দিছে,
দুলে দিন
দুইটা দিছে।
এখানে দুটা। উ এইটাই ফাটে নাই, এইটাই ফাটে নাই, এটাও ফাটে নাই, এইটাও ফাটে নাই। পাঁচটা আট নয় দুইটা। ভাই ফিরে আছো?
হ্যাঁ, ওই যে ফিট আছে।
এটা দাঁড়াও,
হুম, ফিটগুলো দাও বাবা। হ্যাঁ,
এটা তো দিব
হুম,
ওখানে, তো ওখানে
সবাইকে ডাকো, দাও,
কি মাখা মাখা মাখা
নাও তো দেখি।
কখন দেবো তুমি? তুমি কখন দেবা?
হুম হুম,
আমি কখন দেবো? তুমি খাওয়া কখন? আর সবাই ব্যাপার।
এ খাবে না, ওইটাকে ধরো, যাচ্ছে, কোলে নিয়ে আসো। পোকা খাবে, পোকা।
আমার মুরগি আছে এখানে চোদ্দোটা। প্রতিদিন ডিম দেয় হচ্ছে বারোটা, তেরোটা, আবার চোদ্দোটাও। এগুলার একটা বড় সুবিধা হচ্ছে যে এগুলো আসলে বাইরে ছাড়িয়েও পালা যায়। সেক্ষেত্রে একটু দেখতে হয়, এগুলো তো আর দেশি মুরগির মতন অত চালাক না। সেখানে হচ্ছে যে যদি বা কুকুর টুকুর থেকে থাকে সেক্ষেত্রে এগুলোর জন্য একটু সমস্যা।
আবদ্ধভাবেও পালা যায়, একবারে আঙ্গিনার এক কর্নারে একটা ছোট্ট করে ঘিরে রাখলেন কোথাও, সেখানে যদি রাখতে পারেন, তো ওখানে ঘাস যদি প্রতিদিন আনিয়ে দিতে পারেন তাহলে ভালো।
এই যাও
কলমি শাকের পাতা খুব ভালো খায়, পাট শাকের পাতা খুব ভালো খায়।
যাও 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 যাও
এগুলা হলে ওনাদের ফিট খুব কম হলেও হয়। বাসার ছাদে করার জন্য খুব ভালো। একটা ফ্যামিলিতে, একটা পরিবারে মুরগি যদি থাকে তাহলে সেক্ষেত্রে প্রতিদিন যদি তেরোটা থেকে চোদ্দোটা ডিমও আসে, এটা পনেরোটা থাকলে পনেরোটাই ডিম আসবে।
একটা পরিবারের জন্য মনে করি পনেরোটা
এখনো বয়স হয়নি তো, যখন এটার বয়স একশো সত্তর দিনের মতন হবে তখন কম বেশি পনেরোটার মতনই ডিম আসে। তো পনেরোটা ডিম আসলে প্রতিদিনই তো আর পনেরোটা ডিম লাগবে না, সেই ক্ষেত্রে অনেক এই ডিমগুলো আসলে বিক্রি করে দেওয়া যায়।
যাও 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 ভিতরে যাও, ভিতরে যাও,
বিক্রি করলে যে টাকাটা আসে সেটা দিয়ে মুরগির যে খাদ্যটা আমরা কিনে দিচ্ছি সেটা হয়, পাশাপাশি কিছু টাকা উপার্জন করা যায়।
এই যাও
একটা মহিলা মানুষের যেরকম টাকা লাগে, অল্প টাকা হলেই ওনাদের হয়, এরকম যদি পনেরোটার মতন মুরগি থাকে তাহলেই খুব ভালো হয় এবং একটা তাদের যে হাত খরচ বলি আমরা, সে হাত খরচটাও হবে।
যাও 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 যাও।
আর এই মুরগিগুলোর তেমন কোনোই পরিশ্রম নাই। সকালে একটু খাদ্য দিলেন, পানি দিলেন, আর হচ্ছে একটু শাক টাক যদি ঘাস দিলেন, দিয়ে দিয়ে চলে আসলেন। সারাদিন ওর তেমন কোনো দেখা রেখে দরকার নেই। ডিমগুলো শুধু একটু ওঠে রাখলে ভালো হয়, নাহলে দেখা যায় যে দুই একটা ডিম ভাঙিয়ে ফেলে।
ওই ওইটাকে দেখো, ওইটা ওইটাকে দেখো।
তো সেক্ষেত্রে ডিমগুলো যদি একটু ওঠাই রাখেন ওটা একটু ভালো। তো এই ছিল আজকে সাপার মুরগির পরিচর্যা।
হুম,
তো এতক্ষণ যারা দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
এটা যাচ্ছে না, এটা।
বুঝাই যাবে।